হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, আমার লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। সকালবেলায় উঠে আগে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিচ্ছি। তো আমি হচ্ছে সপ্তাহে একদিন হচ্ছে এই স্ল্যাবগুলোকে, রান্নাঘরের স্ল্যাবটাকে ভালো করে ঘষে মুছে পরিষ্কার করে নিই। তা না হলে আমাদের যেহেতু হোয়াইট কালার রয়েছে এই টাইলসগুলো, তো ভীষণ নোংরা হয়ে যাবে। আর দেখো কেমন চকচক করছে, কারণ আমি সবসময় এটা পরিষ্কার করে রাখি সেই কারণেই। তো কুহু এখনও ঘুমোচ্ছে, ওকে আমি আগে এই কাজগুলো শেষ করে ওকে ডেকে তুলবো। ওর আবার স্কুল আছে, আমি ফ্রেশ হয়ে ওকে ফ্রেশ করব, তারপরে ওকে স্কুলে পাঠাতে হবে। তো আজকে সারা দিনটা সকাল থেকে রাত পর্যন্ত যা হয়েছে আমাদের বাড়িতে, কি আর বলবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই হচ্ছে সব কিছু বুঝতে পারবে। আমি তো গ্যাস স্ল্যাব সব মুছে নিয়েছি। এবার রান্নাঘরটাকে আমি প্রথমে ভালো করে মুছে নিচ্ছি, তারপরে আবার ফিনাইল দিয়ে ভালো করে মুছে নেব। এমনিতে প্রত্যেক দিন তাড়াহুড়োতে হচ্ছে ব্রাশ দিয়ে মুছে নিই, কিন্তু আজ যেহেতু অনেক ভোরবেলায় উঠে পড়েছি, তাই একটু সকাল সকাল সব কাজ করে একটু সময় রয়েছে, তাই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে কুহুকে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, বাড়ির পাশে স্কুল। ওকে স্কুলে দিয়ে এসে আমি হচ্ছে জামা কাপড়গুলো কিছু জামা কাপড় কমফোর্টে ভেজানো ছিল, সেগুলোকে এখন মেলে দিচ্ছি। শীতের জামা কাপড়গুলো ধীরে ধীরে ধুয়ে তুলে রাখতে হবে আলমারিতে। এখন তো গরম মোটামুটি পড়ে গেছে, ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তাই যেগুলো ভারী জামা কাপড় ধুয়ে ঘরে মানে আলমারিতে তুলে দিলে অনেকটাই হালকা হবে ঘর বাড়ি। প্রত্যেক দিন আমাকে অনেক কাছাকাছি করতে হয়। তো আমি এবারে স্নান সেরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাটাও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আজ হলো কী কী রান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। আর এই যে রয়েছে সজনে ফুল, সজনে ফুলগুলো আমি বেছে নেব। তো সজনে ফুলের একটা রেসিপি হবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এটা কি বাছছি বলো তো? সজনে ফুল। আজকে নিরামিষের দিনে অনেক কিছুই রান্না হবে, তার সঙ্গে হবে সজনে ফুলের বড়া। তো আমি এটা বেছে নিচ্ছি। সজনে ফুলের বড়া কে কে খেয়েছো জানাবে কমেন্টে।
जिस दिन तुझको ना देखूं पागल पागल फिरती हूँ, कौन तुझे ये प्यार
করে না জैसे मैं करती हूँ। এতগুলো সজনা ফুল এখন আমাকে বাছতে হবে। তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
লম্বা করে আলু ভাজা বসিয়েছি, আলু ভাজাটাও হয়ে গেছে। তো কুহুর খুব পছন্দ এরকম লম্বা লম্বা করে আলু ভাজা খেতে। তো ডাল করব, আলু ভাজা, সজনা ফুলের বড়া। আর এই দিকে হচ্ছে ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, এটা দম করব, নিরামিষ আলুর দম। তো দেখি আর কি কি করি, সবই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব এই ভিডিওতে।
আর কুহু স্কুল থেকে চলে এসছে, তো ওকে আমি ফ্রেশ করে দিয়েছি। আর কিছু সজনা ফুল বাকি ছিল বাছার, তো আমি বাইরে উঠোনে হচ্ছে মাদুর পেতে কুহুকে বলছি যে চলো আমরা দুজনে মিলে সজনা ফুলটা বেছে নিই, সব রান্নাবান্না ওইদিকে হয়ে গেছে, আর এটা ভালো করে বেছে নিয়ে বড়া করলেই আমার রান্না হয়ে যাবে। তো কুহু তো ভীষণ খুশি, ওকে যদি কোনো কাজ করতে বলি না, অনেক তো ছোট, খুব খুশি হয়ে যায়। তো দেখো কি করছে।
কি করছি?
ফুল ছাড়াচ্ছি।
তোমাকে দেখছে সবাই।
দেখো না, এখানে বেগুনের মতো ফুল।
আমরা বাইরে বসে ফুল ছাড়াচ্ছি। এটা কি ফুল বলো তো? এটা কি ফুল বলো তো? বলতে পার? এ ফেলে দেয় না, ফেলে দিচ্ছ কেন? এটা সজনে ফুল না? সজনে ফুল কি করবো এটা বলো তো?
দেখো না, আরো বেগুনি আছে।
বেগুনি? কি করবো বলো তো সজনে ফুলটা?
রান্না করে খাবো।
রান্না করে খাবে?
হ্যাঁ।
বড়া করে?
হ্যাঁ।
সজনা ফুলের বড়া ভালো লাগে?
হ্যাঁ। বেগুনগুলো ছাড়াই আর ছোটগুলো ছাড়াবো না, তাই তো?
ছোটগুলো এগুলো কোনোটাই ছাড়াতে হবে না, শুধু ওইটা থেকে এভাবে রেখে দাও।
আজ আমি তোমাদের সঙ্গে আমার নিজের হাতে লাগানো কয়েকটা গাছের ফুল ধরেছে সেগুলো শেয়ার করি। আমি তো গাছ লাগাতে বরাবরই ভীষণ ভালোবাসি। এখানে একটা ছোট্ট গোলাপের ডাল লাগিয়েছিলাম, সেটা থেকে হচ্ছে একটা বড় ফুল ফুটেছে আর কুড়িও এসছে আরও। আর এইখানে গাঁদা ফুলটা দেখো কতটা বড় হয়েছে, অনেক বড় হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে ফুল হয়তো ফুটবেই না, তো অনেক পরে এত বড় ফুল ফুটেছে। আর এই যে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, শীত শেষ এখন ফুল ফুটছে গাছগুলোকে। অ্যাকচুয়ালি কি এবারে আমার ফুল গাছ লাগাতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই হচ্ছে এখন ফুলগুলো ফুটছে, যখন ফোটার কথা তখন ফোটেনি, আমারই হয়েছিল ভুলটা। আর এইদিকে বন্ধুরা দেখো আমাদের বাড়ির অবস্থা। আজ হচ্ছে ওই দেওয়ালে হচ্ছে এসি ছিল, আর এসিটাকে এই সামনের দেওয়ালে লাগাতে হচ্ছে।
সকাল থেকে চলছে আজ। দেখো ঘর বাড়ির অবস্থা কি অবস্থা হয়ে আছে, এখন অন্ধকার হয়ে যাচ্ছে। ওই দেখো অন্ধকার হয়ে গেছে বাইরে। সেই সকাল থেকে চলছে। এসিটা আমাদের ওখানে ছিল, এখন এপাশে আনা হলো, কারণ ওপাশে পেছনে কাকাদের ঘর হচ্ছে। তো এইখানে টিভিটা ছিল, টিভিটা খুলে এসির কাজ করা হচ্ছে। তো টিভির উপরে হচ্ছে এসিটা লাগানো হচ্ছে। এই ঘর বাড়ি পরিষ্কার করতে করতে জানি না আর কতক্ষণ লাগবে, সকাল থেকে যা চলছে। তো কি নিয়ে যাচ্ছ মামা?
লুচি।
ওলি বাবলি, লুচি খাবে তুমি?
খাবো আমি।
ঠিক আছে খাও। তো আজকে নিরামিষের দিনে রাতের ডিনার আমাদের হয়েছে কড়াইশুটির লুচি, কড়াইশুটির কচুরি। তো
ঘরবাড়ি পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে, তো এখন অনেকটাই রাত হয়ে গেছে। আর রাতে আজকে আমাদের ডিনার হলো লুচি, মিষ্টি, সাদা আলুর তরকারি। আর এইদিকে দেখো কুহুকে ফ্রেশ করে দিয়ে ও খেয়েছে একটু লুচি, তারপরে ওকে মশারি টাঙিয়ে বিছানা করে দিয়েছি। আর ও হচ্ছে টিভি দেখছে আর একটু নাচ করছিল। তো আজকে সারাদিনটা এভাবেই কাটলো আমাদের। আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে, পুরো ঘরবাড়ি পরিষ্কার করতে গিয়ে হাঁপিয়ে গিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে কমেন্ট।